নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে আরো একবার স্বাগত। আজ আমরা সন্টাদের বাড়ি এসেছি দুপুরের নিমন্ত্রণে। অ্যাকচুয়ালি দিদা গেছে ওদের বাড়িতে, দিদার শরীরটা খারাপ, সেই জন্য আমরাও এসেছি। তো আসার সময় সন্টাদের জন্য মিষ্টি নিয়ে এসেছি, তো সন্টা সেই মিষ্টিটাই খাচ্ছে। আর এদিকে দেখো,
সাবান টাবান মাখিয়ে শ্যাম্পু মাখিয়ে ওনার মাকে স্নান করে দেবো কিনা, তা না, এখন স্নান হয়নি। এই ভিডিওটা দেখলে মামারা সঙ্গে সঙ্গে ফোন করবে, আমার মা, আমাদের মায়ের শরীর খারাপ, সব ছুটে আসবে গাড়ি ভর্তি করে। একটা এখন ফোন করবো, ওরা বলবো তোমার মার জ্বর এসেছে, আর একবার ঘনার মারুতি নিয়ে সব ছুটে আসবে। খাইয়ে দেবো?
জল তোলা আছে, হ্যাঁ চলো এগুলো সব খোলো, খুলে
ভালো এত্তি। মা যে কি রান্না করেছে আমাদের জন্য? আমাদের জন্য কি রান্না করেছে মা আজকে? কি মাছ? ইলিশ মাছ তো আমি ভালোবাসি। ইলিশ মাছ বলেনি?
আমরা ইলিশ মাছ খাবো না? আমরা কি ইলিশ মাছ খাবো না? খাবোই না। তোমার ভাত খাওয়া হয়ে গেছে? তাহলে যে মিষ্টি খাচ্ছে তো তুমি ভাত খেতে পারবে না। আচ্ছা আমি একটু খাইয়ে দেবো? বলে বাবালে, দেখো দুটো করবি না কিন্তু, ঠিক আছে? আমার সঙ্গে নন জামা পরেছিস, আবার ঢং করিস না। নে, আমি তো স্নান হয়ে গেছে?
না না, তুমি যেতে হবে না, বাড়ি যেতে হবে।
বাবা তো স্নান করে এসেছিল।
তুমি তালা মেরে তো
কেন, তোমাদের বাড়ি যে থাকতে হবে নাকি? ও, তুমি কি ঘরে তালা মেরে এসছো?
তুমি থাকো গা, যেতে হবে না, তুমি থাকো।
বাড়িতে ঘরে তালা মেরে।
হ্যাঁ এটাই তো বাবা, মানে আমরা সবাই এখানে ঘরে তালা মেরে এসেছি নাকি? পাকা বুই। ঘরে তালা মেরে এসেছো? এই ঝিসুনটা নাকুটার জন্য কোনো ফাটিয়ে দেবো একদম। নাকু নাকু।
অনেক বেলা হয়ে গেছে, খেতেও পেয়েছি সব।
আম পাতা কয়, আম পাতায় যায় বলো, কয় না কিছু না।
আম পাতা দুয়া দুয়া।
এক সাইডে বসো তোমরা,
আম্মা কোন সাইডে বসবো? আম্মা
বসো এই পাশে, এক সাইডে বসো।
ওদের কাজ করে দাও। আম পাতা দুয়া দুয়া,
এই না, পুরোটা ঢুকে দাও।
ও ভাত খাবে না তো, মিষ্টি খেলো ভাত খাবে?
দুয়া।
ওকে আগে
এই বলো দুয়া দুয়া।
চলাই।
কি গো?
তুমি আমার পাতা বলবা? দুধ করবো না তো, একদম দুধ করবো না, একদম না খুব ফাটিয়ে দেবো।
বলো না, বলো আম পাতা দোয়া দোয়া।
বলো আম পাতা বলো। ওটা না, ওটা এখন খাওয়ার সময় টানে না, এদিকে ঘোর।
তোমাকে কি একা একা দেবো না তুমি মামিয়ার সাথে খাবা?
আজকে কি তোর পাপার হ্যাপি বার্থডে নাকি? আমাদেরকে নিমন্ত্রণ করেছিস তোরা?
হলো, খাওয়া হলো?
না, এখন ভাত নেবো। কোন দিকে মাথা দেবা?
মামা
এটা নিয়ে দাও।
আমি নেবো না, তুমি নিয়ে নাও তোমারটা।
আমি এটা নিয়ে গেলাম।
মাম্মি, মাম্মি তো ওই ঘরে। আম পাতা কয়, জোরে জোরে বলো। আম পাতা। মা, কি কি লজ্জা পাই, লজ্জা পাই, লজ্জা পাই। হয়ে গেল, হয়ে গেল, আম পাতা চলবে না তো বালিশ তো শোবো দাও তো। এই কিট্টি চলাই
কোনটা নেবো?
দাও না একটা বালিশ, এখানে শোবো একটু।
ওখানে খাবো, ওখানে
কোনখানে শুবি? কোনখানে? কোন পাশে? এ পাশে না এ পাশে?
পাশে
আচ্ছা শো।
ওগুলো
হ্যাঁ, ও ঘুমু করছে, চল একটু সরাই, পাপাও শোবে, এদিকে সরাই। পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও ওকে, ঘুম পাড়াও, ঘুম পাড়াচ্ছ।
মামা, এ মামা, টাকা একটু।
ও ঘুমিয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছে। হয়। তারপরে এটা কি এসছে? ব্লু, ব্লুর সঙ্গে এই ব্লুটা ম্যাচিং করতে হয়। তারপরে কি এসছে? রেড। এই দেখো রেডের সঙ্গে রেড ম্যাচিং করতে হয়, এভাবে করতে হয়, ঠিক আছে? এবার কি এসছে? আবার রেড এসছে। তাহলে পেরেই গেছো না?
পেরে গেছি।
একটু ভুল হয়েছে বেবি, তুমি একটা দুষ্টু বেবি। এখানে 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 দাও, এই তো, বাহ, ভেরি গুড, ভেরি গুড। এবারে এখানে দেবো, দেখাচ্ছ? এবারে তো
আমি করতে পারি।
হ্যাঁ, তুমি তো সব পারো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট 1 মিনিট। যা দেখেছো কি চলে আসলো? এটা কিন্তু একটা বোম ছিল, এটা কি হয়েছে? এটাকে আটকে রেখেছে তালা চাবি দিয়ে, এটা তালাটা খুলতে হবে, তারপর ওটা ভাঙবে, নাহলে ভাঙবে না। কেমন খেললাম?
কি হচ্ছে?
ওটা একটা বোম আছে, রেড আসলে ওখানে দেবো। বাবা মেওটা কামিয়ে দিল, কিটি মেওটা কামিয়ে দিল আমাকে। কই মেও ডাকছে কই?
মিয়াও মিয়াও মিয়াও। ও বাবা, মিয়াও আবার নাকু নাকু করে, দুধ করে। চলে যাবো আমরা, বাড়ি চলে যাবো।
না না।
হ্যাঁ, এ চলো আমরা চলে যাই ওটা বাড়ি থেকে, চলো। এই তুমি দুধ করবে না। এই মা এসে বকবে কিন্তু, তাড়াতাড়ি আয়, শুয়ে পড় শুয়ে পড়। কিটি তাড়াতাড়ি শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো আসো, তাড়াতাড়ি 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 শুয়ে পড়ো। না পিঙ্কি এসে বকবে কিন্তু, তাড়াতাড়ি। হ্যাঁ ঘুমো করে চলো তুমি। আর ওরে বাবা এটা কেন? তো ঠিক আছে, এটা আমি এখানটায় নিই। হ্যাঁ চলো আমরা ঘুমিয়ে পড়ি। থাক ওটা ওখানে থাক, ওটা ওখানে থাক, ওটা দুষ্টু করে না, দুষ্টু করে না। না ও এই মেয়াওটা কোথা থেকে আসছে? এখানে মেয়াও কোথায়? কোথায়? এটা মেয়াও, এটা সন্টা না? তাহলে আমাদের সন্টা কোথায়? এটা কি মেয়াও? কিটি মেয়াও তাই? নাকু নাকু। আচ্ছা আচ্ছা মেলায়, আচ্ছা আচ্ছা মেলায় যাবো। এই মেয়াও স্কুলে গেছিলে আজকে?
না
এই যে না বললা, এই যে তুমি বললে মেয়াও শুধু মেয়াও বলতে পারে, তুমি না বললা কেন? তুমি হেরে গেছো হেরে গেছো হেরে গেছো।
গিয়েছি না, ছুটি আছে আমার
আজ ছুটি আছে? কিসের ছুটি স্কুলে আজকে?
স্কুল আছে আমার, ছুটি আছে।
কিসের ছুটি?
সন্ধ্যা দেবীর নিমন্ত্রণ দুপুরে খেতে এসেছে, এখন রাত হয়ে গেছে, ঘুমও দিয়ে দিয়েছে, এবার বাড়ির দিকে যেতে হবে, তাই তো সন্ধ্যা?
হুম।
এবার আমরা বাড়ি যাই, যাওয়া তার আগে একটা কবিতা বলো, একটা কবিতা শোনাও, আমরা এক্ষুনি বাড়ি চলে যাব। বলো কোনটা বলবা? কি তাঁতির বাড়ি কি যেন?
তাতে বাড়ি ব্যাঙের মতা,
হ্যাঁ তারপরে তারপরে ইমা সন্টা পারে না, মা তো এবার মার দেবে, তাড়াতাড়ি বলো। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তারপরে?
তাতে বাড়ি ব্যাঙের মতা, কোলা ব্যাঙে
জোরে বলো না, আমি শুনতে পাচ্ছি না কিছু।
হুম,
খাই কানুতে তারে নামে না।
হাততালি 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 হাততালি। আরেকটা বলো, আরেকটা বলো।
আমি দুটি ভাই ছিপের গত ভাই, ঠাকুর গাছে গাড়া কাটে চক্ষুরি বাতায়,
হুম, হাততালি হাততালি হাততালি। আর জানো? বলো আর একটা তাহলে,
ফুল ফুটে
একটু জোরে জোরে।
ফুল ফুটে হ্যাঁ, কাপড়টা রেখে হাতি নাচতে গেলে নাচতে না মানে বিয়া।
ও হাততালি হাততালি হাততালি। আর তুমি আম পাতাটা পারো?
হ্যাঁ।
বলো। আম পাতা
দোলা দোলা
মারবো চাবু
খেতে দা
ওরে বিবি
ওলে বিবি
ছড়ে দাঁড়া,
তুলে দাঁড়া
আসছে আমার
আতে আমার
পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া
পাক্কা গোলা পাক্কা গোলা
খেপেছে
খেপেছে
বন্দুক ছুঁড়ে
ধরে
মেরেছে।
মেরেছে।
All right,
আলান্তি
very good.
Very good.
সন্টা খাই
সান্তাখা কাবিকুট
কি? এই তো হাততালি হাততালি হাততালি। আবার কি নিয়ে এসছে মা? ওয়াও, কি এটা?
এবার নাও তুমি,
এটা কি?
কি দাদা?
কি এগুলো?
আচিম।
ওকে ওই প্লেটের পর দিও তোমরা
আচিম।
আজিম
আইসক্রিম।
আইসক্রিম। তাই?
হ্যাঁ, ছোট চামচ দিই। হ্যাঁ বাবা, তাহলে ছোট চামচ
আচ্ছা নিয়ে আসো, সন্তার চামচ নিয়ে আসো আগে।
কি চলে এসেছে দাদা?
এগুলো কি চলে এসছে? কি এসছে বলো, জোরে বলে দাও।
আজিম।
তুমি আবৃত্তি করেছো না, তার জন্য এত আইসক্রিম এসছে। সন্তা কোনটা খাবে? এটা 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 কোনটা নেবে? কোনটা নেবে সন্তা? আচ্ছা ঠিক আছে, মা ছোট চামচ নিয়ে আসো।
Heavy tasty.
দাও।
এটা দাও, এটা দাও, কমটা দাও
এত এত দিয়েছো কেন?
বলে।
ওর প্লেটের মধ্যে দেখ।
ওকে দেবো প্লেটে। নাও তুমি এখানে রাখো, নাহলে তোমার তোমার নন জামায় লেগে যাবে।
হ্যাঁ, প্লেটের পর রাখো মা, ঘুরে খাও।
ঘোরো ওদিকে ঘোরো, তোমার নন জামা ওই গেল।
দেখো।
দেখো কাণ্ড, এখন খাইনি।
কেমন শোনা খেতে? হ্যাঁ, কেমন আছে দেখতে?
দেখো কাণ্ড, দেখতে কেমন?
এরকম দেখাও তোমার।
ও আচ্ছা খাও খাও। এ নাও তোমারটা নাও, নিন ধরুন। হুম
পরে খাও, বলে যাক।
হুম, দারুণ আইসক্রিমটা, তাই না?
খাও, খাচ্ছে না।
খাবে খাবে খাবে। এ নাও খাও। এটা কি দিয়েছো? অবাক হয়ে যাচ্ছে, এটা কি বই দিয়েছো মা?
এই আমার ম্যাওটা কোথায়? ম্যাওটা মনে হয় বাড়ি নাই।
আঠা হয়ে গেছে।
চল আমরা মেলায় যাই, ম্যাও যতক্ষণ বাড়িতে নেই। মেলায় যাবে তো?
আমা বা তোমার নাম কি?
হে তুমি মেলায় যাবে?
তোমার,
অলন্তি বিদ্যা।
হ্যাঁ, আর তোমার পাপার নাম?
পাপার নাম আবি বিদ্যা।
আমি
আচ্ছা, আর তোমার মার নাম?
শ্রাবন্তী বিদ্যা।
তোমার বাড়ি কোথায়?
তান্না।
চাকনা। পোস্ট?
পোটাকুয়া।
আচ্ছা, থানা?
থানা বিদ্যুৎ।
আচ্ছা, জেলা?
জেলা
উত্তর
পরগনা।
না।
আচ্ছা, এটা বলে দাও তো, সোনা গাছে কোন, এটা বলে দাও তো একটুখানি।
রোডল।
এত স্পিডে বললে আমরা বুঝতে পারি, একটু ধীরে ধীরে বলতে হয়।
আর খোকা যাবে মাছ ধরতে।
এখানে আয়, বলে এখানে আয়।
তোলা তো আমার তোলা তো।
শান্ত।
বলু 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 এই বলু বলু বলু
তাই না?
আর ও তো সেই হিসাবে নিয়েছে, গার্ড শুদ্ধ শুদ্ধ এক একটা চারটে পাঁচটা করে আছে ওরকম নিয়েছে।
বলু কই?
এগুলো হাতে লাগ। মামাকে গিয়ে একটু ভালো করে হাম্পি দিয়ে আসবে নাকিতে, ঠিক আছে?
হেভি ভাই, নাহলে তো ঢেউতে যখন বাড়ি মারে না, ঢেলে গুঁড়ো হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
এবার খুলে দাও।
এবার খুলে দাও। খুলে দিয়েছি।
দেখো না, মাঝে মাঝে দুষ্টু করে এমন।
আজ দুপুরটা সন্টাদের বাড়িতে এভাবেই কাটলো। দুপুর থেকে বিকাল সারাটা দিন খাওয়া দাওয়া, সারাটা দিন নয় পুরো দুপুরটা খাওয়া দাওয়া, সন্টার সাথে খেলাধুলা গল্প করে আমরা বাড়ি চলে এলাম বিকালে।
আদো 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 করে। এই হইন মারো ময়ূ ময়ূ দুষ্টু করছে।
তো আজকের মতো আমার ভিডিওটা টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।